আবারও কিছু মানুষ মুখে বলে, আমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী, কিন্তু ওরা আদৌ বিশ্বাসী নয়। ওরা আল্লাহ বিশ্বাসীদের ঠকাতে চায়, আসলে ওরা নিজেদের ঠকাচ্ছে। যদি ওরা তা বোঝে না। ওদের অন্তর রোগগ্রস্ত, কলুষিত, আর আল্লাহ ওদের এই রোগ ক্রমান্বয়ে জটিল হতে দেন। ক্রমাগত মিথ্যাচার ও ভণ্ডামির পরিণামে ওদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। ওদের যখন বলা হয়, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, ওরা বলে, আমরাই তো শান্তি বজায় রাখছি। সাবধান, ওরাও অশান্তি সৃষ্টিকারী, কিন্তু ওরা তো বোঝে না। যখন ওদের বলা হয়, সত্যিকার বিশ্বাসীদের মতো তোমরাও বিশ্বাসী হও, তখন ওরা বলে, আমরা কি নির্বোধদের মতো বিশ্বাস স্থাপন করব? সাবধান, আসলে ওরা নির্বোধ, কিন্তু ওরা তো বোঝে না। বিশ্বাসীদের কাছে এলে এই বিভ্রান্তরা বলে, আমরা তো তোমাদের মতোই বিশ্বাসী। আবার যখন দুরাচারীদের কাছে যায় তখন বলে, আসলে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, বিশ্বাসীদের সাথে আমরা তো শুধু তামাশা করি। আল্লাহ ওদের তামাশার প্রতি ফল দেবেন। তিনি কিছু সময়ের জন্য ছাড় দিয়ে রেখেছেন, যাতে ওরা ওদের অহমিকা, অবাধ্যতা ও বিভ্রান্তির মধ্যে ঘুরপাক খেতে পারে। ওরা নিজেরাই হেদায়েতের সহজ সরল পথের বিনিময়ে বিভ্রান্তির পথ বেছে নিয়েছে। এই বিনিময় ওদের জন্য লাভজনক হয়নি, বরং ওরা বিভ্রান্তির বৃত্তে আটকে গেছে। ওরা আসলে পথ হারিয়েছে। ওদের উপমা হচ্ছে এমন জনতার, যারা আগুন জ্বালালো, আগুনে চারপাশ আলোকিত হওয়ার পরই আল্লাহ সে আলো সরিয়ে নিলেন। ওরা ঘোর অন্ধকারে ডুবে গেল। অন্ধকার ছাড়া আর কিছুই দেখার থাকলো না। ওরা বধির, বোবা ও অন্ধ। সুতরাং ওরা আধারেই ঘুরপাক খাবে, আলোয় ফিরে আসতে পারবে না। অথবা ওদের উপমা হচ্ছে এমন যে ঘোর অন্ধকারে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, এর সাথে বজ্রের গর্জন আর বিদ্যুতের চমক। বজ্রের গর্জনে মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ওরা কানে আঙ্গুল দিয়ে রাখে। আল্লাহ সত্য অস্বীকারীদের এক বৃত্তে আবদ্ধ করে রেখেছেন। বিদ্যুতের ঝলকানিতে ওদের দৃষ্টিশক্তি আচ্ছন্ন হয়ে যায়। আবার বিদ্যুতের আলোয় যখন হঠাৎ সামনের কিছুটা দেখতে পায় তখন ওরা এগুতে থাকে। আবার যখন ঘোর অন্ধকার চারপাশ ছেয়ে ফেলে তখন ওরা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছে করলে ওদের শ্রবণ ও দৃষ্টিশক্তি পুরোপুরি কেড়ে নিতে পারতেন। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের সামনে সহজেই চলে আসে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।